ওং গঙ্গণপতয়ে নমঃ, ওং হ্রাং হিং সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব আজকের দিনে মেষ রাশির বন্ধুদের 7ই ডিসেম্বর রবিবার কেমন ফল পাওয়ার সম্ভাবনা থাকছে সে সম্পর্কে আলোচনা। গতকালের ভিডিও অবশ্যই আপনারা দেখে থাকবেন, হয়তো যারা না দেখেছেন তারা অবশ্যই দেখে নেবেন। বিস্তারিত ইনফরমেশন দেওয়া আছে, কিভাবে প্রেডিকশন করা হয় আপনি জানতে পারবেন, শিখতে পারবেন। চলুন আজকের দিনের জন্য আলোচনা করি। আজকের দিনে মিথুন রাশিতে চন্দ্র তো থাকছেই 10টা 38 মিনিট পর্যন্ত, তারপরে কর্কট রাশিতে গমন করে যাবে। আর আদ্রা নক্ষত্র দিয়ে 6টা 13 মিনিট পর্যন্ত চলতে থাকবে সকালবেলা। তারপরে হচ্ছে গিয়ে পুনর্বসু নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে এবং সেটা ভোরবেলা 4টে 11 মিনিট পর্যন্ত, তারপর পুষ্যা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। তো আদ্রা নক্ষত্র সকালবেলা পাস করে যাচ্ছে, পুনর্বসু নক্ষত্র তারপর পড়ে যাচ্ছে। তৃতীয় ভাব দিয়ে এবং চতুর্থ ভাব দিয়ে আপনার চন্দ্র গমন করতে থাকছে। তো তৃতীয় চতুর্থ ভাব আপনার প্রভাবিত হতে থাকবে আজকের দিনটা। অষ্টক বর্গে আজকের দিনে আপনি ডট নিয়ে এগোচ্ছেন 34, আর আপনার রাশিপতি আজকে 34 পার্সেন্টাইল নিয়ে বসে আছে। আজকের দিনে রূপা র্যাঙ্কিং পাচ্ছেন আপনি 5.37, তো অ্যাভারেজ ফল নির্দেশ করছে। এদিকে অনেকগুলো যোগও আছে, মঙ্গল দোষ, শঙ্খযোগ, বুধাদিত্য যোগ, এছাড়া শকট যোগ আছে, পারিজাত এবং গজকিশোরী, কেমদ্রুম বা বঞ্চনা চোর ভীতি যোগ আছে। তো বাজে যোগ তিনখানা আছে, সেইগুলো থাকলে আপনাদের একটু সতর্ক থাকতে হবে। আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশার মধ্যে যদি থাকে, আর ভালো ও মোটামুটি অন্যান্য যোগগুলো আছে, সেগুলো যদি থাকে আপনার ভালো ফলগুলো পাবেন আজকের দিনে। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে যে পুনর্বসু পুষ্যা স্টারলটের মধ্যে দিয়ে যেহেতু যাবে, সেহেতু আজকের দিনে আপনাদের ভাগ্যেশ এবং কর্মেশ একটা কম্বাইন তৈরি করতে যাচ্ছে এবং রূপাস রেটিংয়ের ক্ষেত্রে একটু ভালো থাকার কারণে আজকের দিনটা ভালোই দেখতে পাচ্ছি। আজকের দিনে তৃতীয় ভাব এবং চতুর্থ ভাব যেহেতু প্রভাবিত হতে থাকছে, গুরু তো রেট্রোগেট অবস্থায় আছে, রাহু এদিকে হচ্ছে গিয়ে রেট্রোগেট অবস্থা 11th হাউসে, কেতু 5th হাউসে বসে আছে, অষ্টমে সূর্য, রবি, রবিদেব, শুক্রদেব, মঙ্গলদেব এবং বুধদেব আছে এবং কম্বাস্ট হয়ে আছে মঙ্গলদেব। তো মঙ্গল দোষের একটা ব্যাপারও থাকছে। অষ্টক বর্গে আপনার 34 ডট মানে হিউজ ডট, অত্যন্ত ভালো। আর কন্যায় সর্বোচ্চ ডট পাওয়া গেছে, সপ্তম ভাব আপনার ভালো। সূর্যদেব সব থেকে বেশি পাওয়ারফুল 99%, চন্দ্রদেব 75% এবং শনিদেব 68% এবং বুধদেব 62%। এই সমস্ত গ্রহগুলো যদি আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশার মধ্যে থাকে তাহলে শুভ ফলগুলো পাওয়ার সম্ভাবনা সর্বাধিক থাকবে আপনাদের ক্ষেত্রে।
আর স্বাস্থ্যের জায়গাটার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে কম্বাস্ট হয়ে আছে তো মঙ্গলদেব, তো এখানেতে মঙ্গল, শুক্র, বুধ অষ্টমে, শনিদেব ওখানেতে দ্বাদশে বসে আছে, গুরু ওখানে তৃতীয় রেট্রোগ্রেড। তো শারীরিক শক্তি কম থাকবে, দাঁত হাড়ের ব্যথার ব্যাপারটা থাকছে, রক্তচাপের সমস্যা, মাথা ঘোরা, মাথার যন্ত্রণা, চোখের প্রবলেম, পাওয়ার বেড়ে যাওয়া এবং পেটের সমস্যা একটা ব্যাপার দেখা যাচ্ছে। তো সেই জায়গাটা যদি যাদের বয়স বেশি আছে তারা একটু সতর্ক থাকবেন। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মনোযোগের ব্যাপারটা কম থাকবে, বা পড়াশোনা বাধা বিপত্তি আসবে, স্মৃতিশক্তি দুর্বল থাকবে আজকের দিনে প্রাথমিক শিক্ষায়। উচ্চশিক্ষার ক্ষেত্রটা গবেষণা বিলম্ব হতে যাচ্ছে, বিদেশি শিক্ষার সুযোগ এলেও প্রতারণার ভয় থাকছে আজকের দিনটা। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আকস্মিক অর্থ পেতে পারেন ইন্স্যুরেন্স এবং লটারির মাধ্যমে, কিন্তু বঞ্চনা চোর ভীতিযোগও আছে, তাই প্রতারণার শিকার হতে পারেন, খরচ বেশি হয়ে যেতে পারে, খেয়াল রাখতে হবে। চাকরির জায়গাটার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনটায়, চাকরিতে তো সকল যোগও আছে ভালো, তবে চাকরিতে দৃষ্টি তো এখানে, আচ্ছা এখানে চাকরিতে কিন্তু কিছুটা অস্থিরতা থাকবে, পদোন্নতির যোগ থাকছে কিন্তু সেটা বিলম্ব হওয়ার সম্ভাবনা থাকবে, বৃহস্পতি যেহেতু রেট্রোগ্রেড অবস্থায় থাকছে। পেশাগত জীবনের ক্ষেত্রে বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনে, পার্টনারশিপের ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকবে, গোপন ব্যবসায় সাফল্য পাবেন, প্রতিযোগিতায় পরাজয় যাতে না হয় সেদিকটা একটু খেয়াল রেখে চলবেন, হনুমান চালিসা পাঠ করে এগোবেন, ভালো হবে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে আজকের দিনে গোপনীয়তা রক্ষা করার চেষ্টা করুন। আজকের দিনে বিশ্বাসঘাতকতা ব্যাপারটাও থাকছে, একটু খেয়াল রাখতে হবে। প্রেমেতে বিবাহের যোগের ব্যাপারটাও থাকছে, সেখানে একটু কথাবার্তা এগোতে পারেন, কিন্তু খুব সাবধানে করবেন, কেন নতুন প্রেমের ক্ষেত্রে বিশ্বাসঘাতকতা হতে পারে, এটা দেখা যাচ্ছে আর কি। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আজকের দিনে সুখ স্বাচ্ছন্দ্য মোটের উপরে বৃদ্ধি পেতে যাচ্ছে, কামকলা বৃদ্ধি পাবে, সন্তানকে নিয়ে কিন্তু একটু উদ্বেগ থাকবে আপনাদের। গণেশ পূজা করবেন, এগোবেন, ভালো হবে। ভ্রমণের জায়গাটা স্বল্প দূরত্বের ভ্রমণ ভালো, বিলম্ব হতে যাচ্ছে ভ্রমণের ক্ষেত্রটায়, তাই দই চিনি খেয়ে আজকের দিনটায় আপনারা যাত্রা শুরু করলে ভালো হবে। সন্তানের জায়গাটার ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, এখানে তো কেমদ্রুম ব্যাপারটা থাকছে, তো সেখানে আমি বলবো সন্তানের স্বাস্থ্য সমস্যা কিছুটা থাকবে আজকের দিনটায়, তবে সন্তানের উন্নতির জন্য গুরু বৃহস্পতি কিন্তু কিছুটা সহযোগিতা করে দিতে পারে আজকের দিনে। সন্তানকে কলা খেতে দেবেন আজকের দিনটা, ভালো হবে। অশ্বিনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা স্বাস্থ্যে সতর্কতার দরকার, আকস্মিক লাভ ওঠানোর সুযোগ থাকছে। ভরণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে প্রেমে বিশ্বাসঘাতকতা আসবে এবং গোপন লাভ হতে পারে। কৃত্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে পিতার স্বাস্থ্য ভালো যাবে, সরকারি কাজে সাফল্য পাবেন। আজকের দিনে আপনারা লাল এবং হলুদ রংটা ব্যবহার করতে পারেন। 9 3 5 সংখ্যাটা যাচ্ছে আজকের দিনে। সকাল 6টা 13 মিনিট থেকে 7টা 30 মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। সন্ধ্যাবেলা 4টে 11 মিনিট থেকে 5টা 30 মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত শুভ। আজকের দিনে মঙ্গল গুরু এবং রাহুর বীজ মন্ত্র অবশ্যই জপ করবেন, ভালো হবে।
সামগ্রিকভাবে দেখতে গেলে আজকের দিনে মিশ্র ফল পাচ্ছেন। আর্থিক লাভ, দাম্পত্য সুখ এগুলো থাকছে, কিন্তু স্বাস্থ্যক্ষেত্র প্রবলেম আছে, অর্থ প্রতারণার জায়গাটা তৈরি হয়ে আছে, খেয়াল রেখে আপনাদের চলতে অনুরোধ করব। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখুন। অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো আপনি পেয়ে যাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।